আসসালামু আলাইকুম, R S news channel twenty four B D twenty four B D আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। ভিসার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে আমেরিকার দূতাবাসে যাচ্ছেন খালেদা জিয়া। বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বুধবার আমেরিকান দূতাবাসে যাচ্ছেন। আজ বেলা সোয়া দুইটার দিকে তিনি আমেরিকান দূতাবাসের উদ্দেশ্যে বাসা থেকে রওনা দেবে বলে বিএনপির চেয়ারপারসনের প্রেস উইং এর সদস্য শামসুদ্দিন দিদার জানিয়েছেন। বিএনপির সূত্র জানায় যে আমেরিকার ভিসার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে দূতাবাসে যাচ্ছেন খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া চিকিৎসার জন্য ডিসেম্বরে যুক্তরাজ্যে ও তারপর যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা রয়েছে। এদিকে আজ দুপুরে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে খালাস দিয়েছেন আদালত। বেগম খালেদা জিয়া বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন। পারিবারিক নাম খালেদা খানম, ডাক নাম পুতুল। তার জন্ম উনিশশো ছেচল্লিশ সালে পনেরোই আগস্ট অবিভক্ত ভারতের জলপাইগুড়িতে তার জন্ম। তার আদিবাড়ি ফেনীর ফুলগাজী উপজেলায়। বাবার নাম ইস্কান্দার মজুমদার এবং মা বেগম তৈয়বা মজুমদার। তিন বোন ও দুই ভাইয়ের মধ্যে খালেদা জিয়া তৃতীয়। খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। উনিশশো একানব্বই সালের সাধারণ নির্বাচনে জয়ী হয়ে তার দল ক্ষমতায় আসেন। ওই বছরই সংসদীয় সরকার পদ্ধতি প্রবর্তন হলে তিনি পঞ্চম সংসদের প্রধানমন্ত্রী হন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের পর এক মাসের জন্য ষষ্ঠ সংসদের প্রধানমন্ত্রী ছিলেন। ওই বছরে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে হেরে যায়। তিনি হন প্রধান বিরোধী দলের নেত্রী। দুই হাজার এক সালে আবার প্রধানমন্ত্রী হিসাবে এবং দুই হাজার আট সালের নির্বাচনের পর বিরোধী দলের নেত্রী হন খালেদা জিয়া। দুই হাজার চোদ্দ সালে বিএনপির নির্বাচন বর্জন করলে সংসদে প্রতিনিধিত্ব হারায়। এরপর বর্তমানে বিএনপির chairperson Khaleda Zia. Zia orphanage trust দুর্নীতি মামলায় পাঁচ বছরের সাজাপ্রাপ্ত হলে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের কারাগারে বন্দী থাকেন তিনি। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি কিন্তু পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ত্যাগ করে ভারতে চলে যান এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় তিনি জামিনে মুক্তি পান এবং তাকে বেকসুর খালাস দেয় আদালত। বর্তমানে তিনি চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা রয়েছে। তবে বেগম খালেদা জিয়া যেভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টার্মে অত্যাচার নিপীড়ন সয়েছে। বাংলাদেশের কোনো সাবেক প্রধানমন্ত্রী এভাবে অত্যাচার নিপীড়ন সয়েছে কিনা আমাদের জানা নেই। তিনি সামান্য কিছু টাকার জন্য বছরের পর বছর বিনা অপরাধে জেল খেটেছে এবং এমনকি তাদের ছেলে কোকোকে ধরে নিয়ে পিটিয়ে জখম করেছে। অনেকের ধারণা যে কোকো ওই নির্যাতনের পরেই মানসিকভাবে ভারসাম্য হারিয়ে তিনি রোগাক্রান্ত হয়ে মারা যান এবং অনেকে বলছেন যে হয়তোবা কোনো বিষাক্ত ইনজেকশন পুশ করার পর আস্তে আস্তে নিস্তেজ হয়ে তিনি মারা গেছেন। কিন্তু কোকো মারা যাওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে দেখতে গিয়েছিল, কিন্তু KhaledaZia তিনি পারমিশন না দেওয়ায় তিনি আর যেতে পারেননি। তবে ভাগ্যের কি নির্মম পরিহাস, কোকোর বাবা একজন প্রেসিডেন্ট, মা প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও যখন বিরোধী দলে তারা তাদের দল আসে তখন অনেক নিরুপায়ভাবে অসহায়ত্ব বরণ করেছেন এবং বিভিন্নভাবে মানসিক টর্চারে তিনি মারা গিয়েছেন বলে অনেকের ধারণা। এবং তারেক জিয়াকেও ধরে নিয়েছিল, কিন্তু তাকে পিটিয়ে জখম করে তখনকার তৎকালীন সরকার। তারপর তিনি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যে গেছে ফখরুদ্দিনের সময়, আর তখন তিনি আর দেশে ফিরে আসে না। তাদেরও সামান্য একটা ভুল ছিল যে তিনি সুইস ব্যাংকে নাকি একটা অ্যাকাউন্ট খুলেছেন, যেখানে কোটি কোটি টাকা লাগে, কয়েকশো কোটি টাকা লাগে একটা অ্যাকাউন্ট খুলতে। একজন বাংলাদেশের প্রেসিডেন্টের ছেলে এবং মুক্তিযোদ্ধার ছেলে এবং মা প্রধানমন্ত্রী, তাদের এত টাকা কিসের প্রয়োজন? কি করবে টাকা দিয়ে? কত টাকা একজন মানুষের দৈনিক লাগে? যে টাকাটা লাগে সেটা যদি খরচার জন্য বহন করা হয়, তারপর আর কি করবে টাকা দিয়ে? এমত অবস্থায় আমি মনে করি প্রত্যেকটি রাজনৈতিক দলের ছেলে মেয়েদের একটা দৃষ্টি রাখতে হবে যে তারা কিভাবে টাকা ইনকাম করে এবং কিভাবে ব্যয় করে। এটা যদি রাখা হয় তাহলে কেউই মিতব্যয়ী হবে না। তবে আজ আমাদের দেশে সবাই এই টাকার পিছনে দৌড়তে গিয়ে অনেক অসামাজিক কাজে লিপ্ত হচ্ছে, যেমন বাংলাদেশের পুলিশ বাহিনী, তাদেরকে আমরা ছোট করব না, কিন্তু তারা যদি সৎভাবে জীবনযাপন করে এবং সৎভাবে তাদের সঠিক দায়িত্ব পালন করে, তাহলে এই বাংলাদেশে কোনো গ্যাঞ্জাম, দুর্নীতি কোনো কিছুই থাকবে না। আর যেখানে পুলিশ, যে দেশের পুলিশ ঘুষ খাবে, সেই দেশের আইন শৃঙ্খলা ভেঙে যাবে এবং মানুষ দুর্নীতিগ্রস্ত হবে। তবে আমি তাদেরকে আহ্বান জানাই, এখন পুলিশ প্রধান হয়েছেন এবং সেনা প্রধান আছেন, তারা অত্যন্ত ভালো মানুষ। তারা যদি সঠিক দায়িত্ব পালন করে, বাংলাদেশ একটি ভালো পর্যায়ে যাবে বলে সাধারণ মানুষের আশা এবং আমরাও আশা করে রাখি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।